মানুষের এত গ্যাঞ্জাম, তারপরেও কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু তারপরে ভিডিও বানাইতেছি অনেক কষ্ট করে। তো আসলে এটা হচ্ছে মিজান ভাইয়ের দোকান, এটাই সেই vairal mijan ভাই।
mijan ভাই, আপনি কখন খাবেন?
আমি বেকার হরে
সবার পরে যদি থাকে তাহলে।
এই থাকলেই লইব, না থাকলে কইতে লইব। এরা কি কয় এটা উনার দরকার না ভাই, আপনি আপনার কামে যান, বেশি বাইরে যাইয়েন না, হরে আমার মতো জ্বালা ভোগ করতে হইব। তখন আমার হন্দে দিয়া ধুমাইয়ে যায়।
সব মিডিয়া কিন্তু এখানে চলে আসছে সেই মিজান ভাইয়ের সাক্ষাৎকার নিতে, কিন্তু মিজান ভাই খুবই ব্যস্ততা ফিল করতেছে এখন।
এই যে টোকন এদিকে
এই যে vairal mijan ভাই, মিজান ভাইয়ের এখানে কিন্তু কাঠের মাধ্যমে ভাত পরিবেশন করা হচ্ছে।
সবার লেগে একই টিয়া।
প্রত্যেকটা কাঠের মূল্য হচ্ছে একশো টাকা।
এবার তো এ টোকেন দেন একটা,
যদি এখানে আগে
কেন এখন
এ টোকেন দেন ভাই, টোকেন দেন একটা।
প্রচন্ড ভিড়। দর্শক যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং যারা এই মিজান ভাইয়ের দোকান আসতে চান আসতে পারবেন। এটা হচ্ছে আগারগাঁও শেওড়াপাড়ার একটু আগে, এটা হচ্ছে মাংস রিয়া। এখান থেকে তারা সবাই কিন্তু নিজ দায়িত্বে তুলে নিয়ে যাচ্ছে। কাঠ ছাড়া এখানে কিন্তু কেউ ভাত নিতে পারবে না। এখানে রিক্সাওয়ালা থেকে শুরু করে কোটি টাকার মালিকও কিন্তু এখানে আসে ভাত খায়। এই যে সামনে দেখতে পাচ্ছেন একজন রিক্সা চালক ভাই আসলে ভাত খাচ্ছে।
ওনাকে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক দেখতে আসে এবং ইয়া দুপুরবেলা লাঞ্চ করে করে যায় অনেকে।
এই ধরনের হোটেল কি বাংলাদেশে আরো দরকার আছে?
যে এই ধরনের হোটেল আরো দরকার আছে, আরো থাকলে ভালো হয় আর কি, মানুষের জন্য।
মানুষের জন্য সুবিধা।
হ্যাঁ, ইয়া গরিব দুঃখী মানুষের জন্য সুবিধা হয়।
আসলে দর্শক, আমি আপনাদেরকে পুরো মিজান ভাইয়ের ভিডিও এই যে সামনে মিজান ভাই, আসলে মিজান ভাই খুবই ব্যস্ত। মিজান ভাই কি অবস্থা ভাই?
মিজান ভাই, দেখতে পেলাম আপনার মেয়েকেও আপনি টোকেন দিয়েছেন, এটার উদ্দেশ্যটা কি?
মিজান ভাই।
নোয়া খাইলে ভাত খাইব, টোকন চাইছে মায়ে, অনেক টোকন আর ফেলেট লইয়া হেরে দিতে গেছে।
আচ্ছা আচ্ছা, আরেকজন খাবে তো আপনার মেয়ে তাকে সাহায্য করতেছে। যাক, আপনার মেয়েও আপনার মতো উদারতার মতো কাজ করতেছে।
আমারে বাস দেন না, নোয়া খাইলে ভাত খাইব।
তরকারির সাইজটা আগে বড় ছিল আমি যখন দেখছিলাম, এখন তো তরকারির সাইজও ছোট।
এখন আপনার মানে এই যে মিজান ভাইয়ের সাথে দেখা হলে আপনি কি করতে চান?
না, মিজান ভাইয়ের সাথে দেখা হলে কি ভাই, আমি শখে আসছি, মিজান ভাইয়ের সাথে দেখা করবো, কথা বলে চলে যাবো। এখানে আমার না পরামর্শ আমার ওনার দেওয়ার মতো আমার নাই, কারণ আমার চেয়ে অনেক বড় বড় আছে, ওনার পরামর্শ দেওয়ার মতো বুঝতে পারছেন। আর আমি একদিনের জন্য আসছি, ওনার কথা পরামর্শ কি করবো, জাস্ট বলবো একটু মান ভালো করেন, একটু বলতে পারবো ভাই, একটু খাবারের মানটা একটু আরো।